নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আজকে বাইরের আকাশটা কি সুন্দর লাগছে। তো আজকে আমি তোমাদের ডুমুরের সবজি কি করে বানায় সেটা দেখাবো।
তো এই দেখো ডুমুর গাছ থেকে পেরে এনেছে আমার শাশুড়ি মা। ডুমুরগুলো এভাবে কেটে জলে ভিজিয়ে রাখতে হবে। একটা পাত্রে জল নিয়ে নুন জল মানে জলের মধ্যে নুন দিয়ে ডুমুরগুলো কাটতে হবে। এভাবে নুন জলের মধ্যেই কেটে কেটে রাখতে হবে এভাবে। দেখো ডুমুরের কষগুলো সব বেরিয়ে যাবে নুন জলের মধ্যে যদি কেটে কেটে রাখা হয়।
ডুমুরগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিতে হবে। তো দেখো বন্ধুরা, ডুমুরগুলো সেদ্ধ হচ্ছে। তো আমি আরেকদিকে কড়াই চাপিয়ে দিচ্ছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবারে তো পরিমাণ মতো তেল দিয়ে দেবো। তেলের মধ্যে আমি তেজপাতা ফোড়ন দিয়ে দেবো আর জিরে দিয়ে দেবো। আলুগুলো দেখো এমন করে কেটে নিয়েছিলাম, এবার আলুগুলো দিয়ে দেবো তেলে। এর মধ্যে আমি এখন পরিমাণ মতো নুন হলুদ নাড়িয়ে নেবো, একটু ভাজা ভাজা করে নেবো। এই দেখো বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে দেখো বন্ধুরা আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তেলের মধ্যে ডুমুরগুলো দিয়ে দেবো সেদ্ধ। এবার ডুমুরগুলো ভেজে নেবো তেলে। ডুমুরের মধ্যে একটু হলুদ দিয়ে দেবো, কারণ আমি নুন দিয়ে সেদ্ধই করেছিলাম ডুমুরগুলো। নুনটা আর দেবো না ডুমুর ভাজাতে। ডুমুরগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবার এর মধ্যে মশলাটা দিয়ে দেবো, আদা কাঁচা লঙ্কা আর জিরে বাটাটা। এবার কষিয়ে নেবো। তো দেখো বন্ধুরা, মশলা দিয়ে কষানো হয়ে গেছে। এবার এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো, কারণ এগুলো সব সেদ্ধই হয়ে গেছে। আলুটা ভাজাতে সেদ্ধ হয়েছে, ডুমুরটা সেদ্ধই ছিল। তো দেখো বন্ধুরা, ডুমুরের ডালনা হয়ে গেছে। এর মধ্যে একটা দুটো আলু ভেঙে দেবেন, তাহলে ডালনাটা একটু খেতে ভালো লাগবে আর ঝোলটাও একটু গাঢ় গাঢ় হবে। এবার এতে আমি দিয়ে দেবো গরম মশলা। তো বন্ধুরা, আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।